আমি আমার ছাত্র জমানায় দেখেছি 10 টাকা, 20 টাকা, 50 টাকার জামানা ছিল। কারোর কাছ থেকে পাইলে, ওস্তাদরা কোথাও নিয়ে গেলে দোয়া মাহফিলে 10 টাকা 20 টাকা পাইলে কি যে খুশি হইতাম। আমার একবার খেয়াল ছিল, আমার অনেক ছাত্র ভাইরা, আমি যখন উজানিতে পড়ি, সাইকেল দিয়ে বাসা থেকে আসে যায়, কেউ লজিং থাকে ওখানে আসে যায়, আমার ভিতরে একটা কল্পনা যাচ্ছিল যে আমি সাইকেল দিয়ে যাবো। আবার আমি চিন্তা করলাম সাইকেল আমি কোথায় পাবো। তো আল্লাহর কি একটা মর্জি, ওর পরেই মনে হয় দেশে আসছি পরে আমার এক খুব মহব্বতের চাচা, খুব কাছের লোক, খুব মহব্বত করতো আমাদেরকে ছোটবেলা, এখনো মহব্বত করে সুযোগ পাইলে, কিন্তু সুযোগ নেই মহব্বত নেওয়ার আমার। তো তিনিও লেখাপড়া করছেন আলিয়ার থেকে এবং কলেজও পড়ছে আমাদের দেশে। তিনি চাকরি পেয়েছেন, বিডিআর চাকরি। তো আমি দেখলাম যে উনি চাকরি করার বাড়িতে সাইকেল একটা আছে। তো দাদিকে প্রশ্ন করলাম, এটা কে চালায়? বললো কেউ চালায়। আমি তো ভালোই হয়েছে, কেউ যদি না চালায় সাইকেল তো নষ্ট হয়ে যাবে। তো তার ছোট ভাই সুমন, তিনিও চালায় না। আল্লাহ পাকের কি মর্জি, আমার ছিল চাহাত কি আর হয়ে গেল কি। আমি ওই চাচাকে বললাম, সরাসরি বলি নাই, দাদির মাধ্যমে বলছি, এই সাইকেলটা যদি কেউ না চালায় আমাকে দোক, আমি চালাই। তো মনে হয় ইনিয়ে বিনিয়ে দাদি একটু বলছে, ওই চাচা অনুমতি দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি যে কি খুশি হয়েছি, সুবহানাল্লাহ। এই সাইকেল নিয়ে আমি ঢাকাতে আসছি, ঢাকাতে সাইকেল চালাই আর কি খুশি। এরপরে এই সাইকেল নিয়ে গেছি, বাসে উঠে উজানে নিয়ে গেছি। যে ছাত্র জমানা, অর্থাৎ আমাদের পূর্বের জমানা, আমরা যখন লেখাপড়া করছি তখন একটা টাকার কি মূল্য ছিল, একটা টাকা পাইলে আমরা কি খুশি হইতাম। আর বর্তমান ছাত্র কোন ছাত্রী কোন, নজর শুধু টাকা, শুধু টাকা।